মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, এখন যাব পুজো করতে। আর আজকে কিন্তু একটা জায়গায় যাব, মানে কোথায় যাব চলো তোমার সাথে থেকো। আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ কেউ কোথাও যাও না, ব্লগটা শেষ অবধি দেখো, দেখতে পাবে অনেক কিছু। চলো
বন্ধুরা দেখো পুজো করে এই যে ছাদে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ সকালে ব্রেকফাস্ট, দেখতে পাচ্ছ দুধ চা আর এই যে পাউরুটি সেকে নিয়ে চলে এসেছি উপরে। তো এখানে রৌদ্রে বসে বসে খাবো, আর সাথে কিন্তু মুন আছে। তো মুন যদিও নিচে আছে, দেখি ওই যদি আসে তো খাবে, না হলে আমি খাবো। তো যাই হোক চলো, এই যে রৌদ্রে বসে সকালে ব্রেকফাস্টটা করতে দারুণ লাগে, আর বিশেষ করে চা, মানে শীতের দিনে চা হলো গিয়ে প্রধান খাবার, তাই না?
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে কাপড়গুলো মেলে দিয়েছি উপরে দেখো। আর রৌদ্রটা আজকে দারুণ করেছে, দারুণ রৌদ্র, মানে একদম খুব খরা। তো যার জন্য এই যে বালতিতে জল দিয়েছি পেছনে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখতে পাচ্ছ না মনে হয়। তো পেছনে জল দিয়েছি বালতিতে, ঠিক আছে, সৃজার জন্য, সৃজাকে স্নান করার জন্য। আর আমি এই যে খাওয়া দাওয়া করে কাপড়গুলো মেলে তারপরে এই যে এসেছি মাছ ধুবো, ঠিক আছে। তো চলো মাছগুলো ধুয়ে নিই। মাছ ধুয়ে আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে, আর তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে তারপরে মেয়েকে রেডি করিয়ে ফাইনালি যাব, ঠিক আছে। দেখো মেয়ে এই ড্রেস পরে ডান্স করবে, এখন রেডি হয়নি, জাস্ট ড্রেসটা পরে দেখলো যে ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিকই হচ্ছে। তো যাই হোক চলো এখন বাজে গিয়ে ফটাফট রান্না কমপ্লিট করি, তারপরে কোনো কথা।
তো বন্ধুরা এই যে দেখো আমার রান্না কমপ্লিট, মানে মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বলে উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো চলো এবার রেডি হব।
ওয়ানে first Anushree Das, second Atika Arman, third Debangshu Roy Chowdhury. আপনারা থাকলে অবশ্যই শেষ প্রোগ্রাম অবধি অ্যাওয়ার্ড নিয়ে যাবেন। Class 2 first Atik Arman, second Bhavika Agarwal, third.
In our hearts together, let us venture forth hand in hand as we create a new beginning. And now, for our opening ceremony, we will be lighting the lamp. For that, I request Director Mr. Dipankaram, Director Principal Madam Daphne Paski, Members of Board of Directors, Mr. Pranab Hall, Mr. Kamal Navasar. Jingle Bell participants are requested to be ready at the backstage. Thank you.
मैं बलिहारा।
তো বন্ধুরা এখানকার ভয়েস মানে অরিজিনাল আওয়াজটা যে আছে সেটা মিউট করে আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি। দেখো এখানে মেয়ে নাচ করে এসছে, তো জাস্ট মেয়ের সাথে একটু ভিডিও করলাম। আর মেয়ে তো নাচ করে খুব খুশি, কারণ বাচ্চা মানুষরা জানোই তোমরা। এই যে সৃজা রানী, তো সৃজা রানী নিচে মানে খেলো খেলো করছে, মানে আমি যেখানে বসে আছি নিচে আরেকটা ধাপ আছে। তো যাই হোক ওখানে সৃজা রানী বসে আছে। আর এই যে আমরা দেখছি তো সব এই যে এটা খুব সুন্দর নাচ ছিল, মানে বর্ষরে মেঘা মেঘা গানের সং ছিল। তো এই সংটাতে এটা ডান্স করেছে। সব মিউজিকগুলো মানে মিউজিকগুলো আমাকে মিউট করতে হয়েছে, কারণ বুঝতেই পারছো কপিরাইট ক্লেম। তো অনেকক্ষণ থেকে বসে আছি, ভাবছি একটু বাইরে গিয়ে কফি খেয়ে আসি। এই যে দেখো এখানে আমি কফি খাচ্ছি ফাইনালি। এদিকে দেখো পিছন দিকে তাকাচ্ছে। যাই হোক, তো পরে থেকে আমি ক্যামেরাটা দেখছি বাবা পিছনে একজন আছে, তো ওই জন্য ক্যামেরাটা এদিকে করে নিলাম। চলো খেয়ে দিয়ে আবার একটু বসি। তো শেষে কিন্তু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে বিরিয়ানি। দেখো এই গানটাতে নাচ করছি গিয়ে, ওই যে ছম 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 এই গানটা।
তো বন্ধুরা ফাইনালি আমরা প্রোগ্রাম থেকে বেরিয়ে গেছি, হাতে কিন্তু বিরিয়ানি আছে। আর এখানে দেখো ঢুকতেই প্রথমে কিন্তু একটা স্টেজের মতো করা হয়েছে, মানে ছবি টবি তোলার জন্য। তো এখানে দেখো বিভিন্ন রকমের বাচ্চারা ছবি তুলছে বিভিন্ন বিভিন্ন পোজ দিয়ে। তো যাই হোক, একটু ভিডিও করে তোমার সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ বাইরে কত বড় এরিয়া, মানে এই নতুন স্কুলটা না বিশাল বড় করেছে। আর তোমাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি বাইরে থেকে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি, যার জন্য দেখো প্লাস্টার কালার কিছুই হয়নি। তো জাস্ট স্কুলটা তৈরি হয়েছে, ভেতরে ক্লাস শুরু হয়েছে, এখনও অনেক কাজ বাকি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে। আর এই যে দেখো আমি এই যে পেছনে মানে অটোর কাছে চলে এসেছি, কারণ ফাইনালি বাড়ি যাব, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ দেখো দূর থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি কত সুন্দর লাগছে। এটা কিন্তু স্কুলের মধ্যেই আছে, ঠিক আছে, এখনও স্কুল থেকে বাইরে বেরিয়ে যাইনি আমরা। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করলাম। প্লিজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। এখানে দেখো বাড়ি চলে এসেছি, তো আমি আমার বিরিয়ানিটা নিয়ে বসেছি। আর বিরিয়ানিতে এই যে একটা করে বাটি।